বিসমিল্লাহির রহমানির রহিম। পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভ সন্ধ্যা ও শুভরাত্রি। সবাই কেমন আছেন? সবাইকে আমার পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো লাইভটি আমি এখানেই শুরু করছি। তাই সবাইকে আমি লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং কে কোথা থেকে লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সবাইকে অনুরোধ করে বলছি যে অবশ্যই কমেন্টে অবশ্যই জানাবেন যে কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। এবং সর্বপ্রথম একটি কথা বলতে চাই, কথাটা হলো আমি যে লাইভে কথা বলছি আপনাদের মাঝে, আপনারা কথাগুলো সুন্দরভাবে বুঝতে পারছেন কিনা সেই বিষয়ে আমাকে অবগত করলে আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। এবং সবাই লাইভটিকে লাইক দিয়ে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন। ধন্যবাদ। সবাই আমার লাইভে যুক্ত হয়ে লাইভটিতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আজকে একটু ব্যস্ততার কারণে আমি যদিও রাত 8টায় লাইভে আসি, একটু ব্যস্ততার কারণে হয়তো আপনাদের মাঝে রাত 8টায় লাইভে আসতে পারিনি, এতে আমি আন্তরিকভাবে দুঃখিত। যদি কারোর হৃদয়ে ভাঙে লেখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সবাই লাইভটিতে লাইক দিয়ে সাথে থাকবেন, ধন্যবাদ। আর কেহ কমেন্টে একটু প্লিজ জানাবেন যে আমাদের এই পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল থেকে যে আমি লাইভটি করতেছি, লাইভের সাউন্ড মানে আমি যে কথা বলছি কথাগুলো আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন কিনা সেই বিষয়ে আমাকে অবগত করলে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। এবং সবাইকে বলছি আমার লাইভটি লাইক দিয়ে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যারা এই লাইভের মাধ্যমে আমাদের চ্যানেল নতুন এসেছেন, অবশ্যই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমরা প্রতি রবিবারে আগে ভিডিও ছাড়তাম নাটক। আমরা আমাদের মাল্টিমিডিয়া সকল সদস্যের সিদ্ধান্তে আমরা এখন থেকে প্রতি বৃহস্পতিবার দুপুর 2টায় আমরা নাটক আপলোড দেব। তাই সবাইকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নাটকগুলো দেখার অনুরোধ রইল। আমার লাইভটি লাইক দিবেন এবং সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন। আপনার মাধ্যমেই আমরা পারি আরেক ভাইয়ের কাছে পৌঁছাতে। তাই সবাইকে বলবো, লাইভটিকে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এবং আমার সকল ভিউয়ার্সদের বলবো যে আমি যে এই লাইভে কথা বলছি, কথাগুলো কি আপনারা সুন্দরভাবে বুঝতে পারতেছেন, মানে আমার কথা শোনা যাচ্ছে, সেই বিষয়টা আমাকে অবশ্যই কেউ অবগত করলে আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকতাম। বিশেষ করে কে কোথা থেকে আমার লাইভে সংযুক্ত আছেন, দয়া করে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে অনেক ব্যস্ততার মাঝেও আমি আপনাদের লাইভে আসছি, কারণ আজকে একটু দেরি হয়েছে, এজন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই আমাকে ক্ষমা করবেন। সবাইকে কমেন্টের মাধ্যমে বলতে আমি চাচ্ছি যে আপনাদের সাথে কথোপকথন করতে, যে সেই কথোপকথন হচ্ছে কমেন্টের মাধ্যমে। আপনারা যদি কেহ, যেহেতু আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই ভাইয়া আপনারা আমাকে কমেন্ট করবেন এবং আমার লাইভের যে আমি কথাগুলো বলছি সেই কথাগুলো আপনি স্পষ্ট বুঝতে পারতেছেন কিনা, যে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা সেই বিষয়ে অবগত করবেন। এবং যারা নতুন আমার লাইভে যুক্ত হয়েছেন, আমাদের পাথরঘাটা মাল্টিমিডিয়া চ্যানেলটি আপনার সামনে নতুন গিয়েছে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে অনেকগুলো নাটক আপলোড দেওয়া আছে, নাটকগুলো দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার লাইভে সংযুক্ত হওয়ার জন্য। সবাই লাইক দিবেন, লাইভটিতে লাইক দিবেন প্লিজ, সবাইকে বলছি। এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে কে কোথা থেকে আমার লাইভে সংযুক্ত আছেন, অবশ্যই কমেন্টে জানাবেন।
আমাদের মাল্টিমিডিয়ায় মূলত আমরা ফানি ভিডিও করে থাকি, শর্ট শর্ট নাটক। অবশ্যই আপনারা যদি আমাদের চ্যানেল ঘুরে দেখে যান, অবশ্যই আমাদের নাটকগুলো ভালো লাগবে এবং অনেক শর্ট ভিডিও আছে, ভালো লাগবে। বিশেষ করে সবাইকে বলবো, যারা আমার চ্যানেলে নতুন জয়েন্ট হয়েছেন এই লাইভের মাধ্যমে, অবশ্যই আপনারা আমার এই পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে, এবং লাইক দিয়ে কমেন্ট করে যাবেন কে কোথা থেকে আমার লাইভে সংযুক্ত আছেন। অবশ্যই আপনার সাথে কমেন্টে আমার কথোপকথন হবে। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। জি ভাইয়া, কমেন্ট করবেন, কমেন্ট করলে জানা যাবে যে আপনি কে কোথা থেকে বলছেন। অবশ্যই আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই ঠিকানা লিখে আমাকে কমেন্ট করতে পারেন। যে আমি আসলে অপেক্ষায় আছি আপনাদের কমেন্টের। আমি কমেন্ট ধরে কিছু আরেকটি কথাটা হলো এই, আমরা ক্ষুদ্রতম নাট্যগোষ্ঠী, আমরা আপনাদের বিনোদন দেওয়ার জন্য নাটক তৈরি করে থাকি, ছোট ছোট নাটক। অবশ্যই আপনারা দেখলে আপনাদের ভালো লাগবে। বিশেষ করে একটি নাটক বানাতে, বিশেষ করে শুটিং, এইটা ওইটা সর্বদিক মিলিয়ে অনেক কষ্ট আমাদের করতে হয়। সেই কষ্টটা থাকে না যখন আপনাদের সাপোর্ট আমরা পাই। অবশ্যই আপনারা আমাদের অনেক সাপোর্ট দিয়েছেন, অনেক উৎসাহ দিয়েছেন। সেই আপনাদের উৎসাহের মাঝেই আমরা এখনো আপনাদের মাঝে খুব সুন্দর সুন্দর নাটক উপহার দেই। সবাইকে বলবো, যেভাবে আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আশা করি আরও ভালো সাপোর্ট দেবেন। অবশ্যই আমরাও আপনাদের সামনে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে বলছি যে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল ঘুরে দেখে যাবেন, অবশ্যই আপনার ভালো লাগবে। আমার এক ভাই নাহিদ ভাই, সে কমেন্ট করেছে, নাইস ভিডিও, thank you ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে আপনি কোন ভিডিওটি দেখেছেন এবং কোন ভিডিওটি আপনার ভালো লেগেছে।
সবাইকে বলছি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, লাইভে যুক্ত হয়ে লাইভটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, অন্য ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন। আপনাদের সাপোর্ট একান্ত কাম্য। এবং কমেন্টে কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমি নাহিদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বলতে চাই যে ভাইয়া আপনি লিখেছেন নাইস ভিডিও, কিন্তু আমার কোন ভিডিওটি আপনি দেখেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। সর্ট ভিডিও দেখেছেন না কি নাটক দেখেছেন, এবং নাটক দেখলে নাটকের নাম কি অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাইকে বলছি লাইভটিতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আপনি একটি লাইক দিলে, আপনি একটি শেয়ার করলে আরও 10 জন ভাই আমার এই ভিডিওটি মানে আমাদের এই চ্যানেলটি দেখতে পাবে। আর এই আমাদের চ্যানেলের ডিরেক্টর পরিচালক হিসেবে আমি কাজ করি, মাঝে মাঝে অভিনয় করি। আপনারা হয়তো বা আমাদের এই ইউটিউব চ্যানেলে নাটকগুলো দেখে আসলে হয়তো বা দেখতে পারবেন। এবং আমাদের ভিডিও কোয়ালিটি কেমন হয়, নাটকের গল্প কিভাবে হয়, সবগুলো মিলিয়ে যদি আপনারা কমেন্টে আমাদেরকে বলেন, দেখা যায় একটি খেলোয়াড় কিন্তু সে নিজে জানে যে আমি খুব ভালো খেলি, আসলে দর্শকই জানে যে আসলে ওই প্লেয়ারটা কিভাবে খেলে। আমাদের ভিডিও হয়তোবা আমাদের ভালো লাগতেই পারে, আমরা তো মনে করি আমাদের ভিডিওর আমাদের নাটকের উপরে হয়তোবা কার নাটক হয়নি, কিন্তু আপনাদের মন্তব্য কমেন্ট এগুলো হলে সর্বস্তর, এগুলো দিয়েই আমরা যাচাই বাছাই করি। সেই জন্যই বলছি যে ভাইয়া আমাদের নাটকগুলো দেখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে আমাদের কোনো নাটকে ত্রুটি বিচ্ছেদ আছে কিনা, সেগুলো আপনাদের সামনে, সেই জন্যই আমার লাইভে আসা। অবশ্যই আপনারা আমার এই চ্যানেলের লাইভ ধরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নাটকগুলো দেখবেন। সবাইকে যারা এখনও আমার লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন যে ভাইয়া আপনি কোথা থেকে আমার লাইভ দেখছেন, অবশ্যই আমি খুশি হব। আরেকটি বিষয় হলো, আমাদের এই মাল্টিমিডিয়ার যত অভিনেতারা আছে তাদেরকে নিয়ে শুক্রবারে আমি সকলকে উপস্থিত করে লাইভে আসি এবং আপনাদের এই কমেন্ট অনুযায়ী আপনারা লাইভে যে কমেন্ট করছেন, অনেকেই অনেক কমেন্ট করেছেন গানের, ইনশাল্লাহ এই শুক্রবারে সকলের কমেন্ট ধরে যে কয়টি গান শোনানো সম্ভব অভিনেতাদের দ্বারা আপনাদের গান শোনানো হবে। এই দুদিন দুদিন আগে আমি লাইভে গিয়েছিলাম, কালকেও লাইভে গিয়েছিলাম। অনেক ভাই অনেক গানের কলি লিখেছেন যে কিছু কিছু আমার মনেও আছে যে একজনে লিখেছেন কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, আর একজন শুনতে চেয়েছেন আমার সোনার ময়না পাখি, এক ভাই শুনতে চেয়েছিলেন যে অনেক আগের একটি গান কন্যা সাগর পারে কি জানি দাঁড়াইও না এলো চুলে। অনেকে অনেক গানের কমেন্ট করেছেন। অবশ্যই আমি চেষ্টা করব আমার এই অভিনেতাদের দ্বারা আপনাদের সেই গানগুলো শোনানোর। বিশেষ করে আমার অভিনেতা যারা আছে তারা মারেফত জগতের বিচ্ছেদ গানগুলো একটু ভালো তারা বলতে পারে, গাইতে পারে। আপনাদের সবার কাছে আমার একটাই দাবি থাকবে, যদি সেই জগতের কোনো গান কেউ শুনতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাইকে বলছি আমার লাইভটিতে লাইক দিয়ে অবশ্যই শেয়ার করে দিবেন এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে যে কথা বললাম যে আমার লাইভে যত বাইরে গানের কলি লিখে গেছেন সেই গানগুলো অবশ্যই আপনাদের শোনানো হবে। কিন্তু আমি বলছি আমার যে অভিনেতারা যারা নাটক করে তারা গান শিল্পী নয়, তারা অভিনয় খুব সুন্দর করে। তবুও আপনাদের বিনোদন দেওয়ার জন্য তারা প্রতি শুক্রবার রাত 8টায় লাইভে এসে আপনাদেরকে গান শোনাবে। কিন্তু তারা একটু মারেফত জগতের বিচ্ছেদ গানটাই ভালো গায়। সেই রকমের কোনো গান যদি কেউ শুনতে চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং শুক্রবার সন্ধ্যা 8টায় লাইভে যুক্ত হয়ে গানটি শুনবেন। আমার এক ভাই রহমাতুল্লাহ সে কমেন্ট করেছে একটি ইমোজি, সে হাই দিয়েছে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া আপনি কেমন আছেন? অবশ্যই কমেন্টে আমার উত্তরটি দেবেন। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো ভাই কোনো গান শুনতে চান অবশ্যই গানের কলি আমার এই কমেন্টে জানিয়ে দিতে পারেন, আপনার কমেন্ট ধরে আমরা গান শোনাবো। ধন্যবাদ, ধন্যবাদ যারা আমার লাইভে যুক্ত আছেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক। আর কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। জানালে আর দেখা যায় এই যে লাইভ করতেছি, লাইভে আপনি যে লাইভ দেখতেছেন আপনারও চ্যানেলের এই আর কি কয় রিচ বাড়বো এবং আমার চ্যানেলেরও লাভ আছে। লাইভ করলে, লাইভ দেখলে চ্যানেলের রিচ বাড়ে। অবশ্যই আপনারাও লাইভ করবেন মাঝে মাঝে চ্যানেল গ্লোয়ার করার জন্য। রাসেল ইকবাল আরিয়ান সে হাই দিয়েছে। রাসেল ইকবাল আরিয়ান সেও আমাদের পাথরঘাটা মাল্টিমিডিয়ার একজন অন্যতম অভিনেতা। সে খুব ভালো অভিনয় করে, কিন্তু তার কর্ম মানে একটি চাকরি হওয়ায় সে আমাদের থেকে একটু দূরে আছে, ঢাকায় আছে। ভাইয়া, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার লাইভটি নেটের সমস্যার কারণে লাইভটি ডিসকানেক্ট হওয়ার জন্য। আমি রাসেলকে বলছি যে ভাইয়া তুমি লিখছিলে তুমি উগান্ডা থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ। যদিও তোমার কমেন্টে অনেক মিথ্যে লুকিয়ে আছে, কারণ তুমি আসলে উগান্ডা নয়, তুমি হইলা বাংলাদেশের বাইরে নোয়াখালীতে আছো। অবশ্যই তুমি আছো কেমন অবশ্যই কমেন্টে জানাবে এবং সবাইকে বলছি লাইভটিতে লাইক দিবেন অবশ্যই লাইভ। হ্যাঁ, কারেন্টের কি খবর? কারেন্টের খবর অবশ্যই কারেন্ট আমাদের এদিকে খুব ভালো সার্ভিস দেয়। দৈনিক দৈনিক 20 বার হয়তো বা 30 বার যায়, এতে তো সমস্যা নাই, কিন্তু ভালো সার্ভিস দেয়। ঘরের রান্না, ঘরের রান্না, ঘরের রান্না এক ভাই না আপু আমি জানি না, তার আইডির নাম ঘরের রান্না। সে আমাকে প্রশ্ন করেছে, ভাইয়া আমি নতুন আপনার লাইভে যোগ দিলাম, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার লাইভে নতুন যুক্ত হওয়ার জন্য। আপনি কোথা থেকে বলছেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন আপনি এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নাটকগুলো দেখবেন, অবশ্যই আপনার ভালো লাগবে। রাসেল ইকবাল আরিয়ান সে লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা? হ্যাঁ ভাইয়া, আমরাও সবাই আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। দোয়া কইরো আমরা যেন সামনে এগোতে পারি এবং আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ঘরের রান্না বাইরে না আপু, সরি, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি যে আপনাকে বাইরে বলে রাখবো না, আপু বলে রাখবো। আপনার আইডি দ্বারা আমি বুঝতে পারতেছি না, তবু আপনাকে বলছি আপনি যখন নতুন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রুদ্র রয় সে লিখেছেন সাপোর্ট করবেন ইনশাল্লাহ ভাইয়া, আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে যাবেন, ওই কমেন্ট ধরে আমি আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেব এবং সাপোর্ট করব। ধন্যবাদ। পারভেজ হাসান, এমডি পারভেজ হাসান ভাই, আপনি কি কালকেও লাইভ করেছেন? জি অবশ্যই ভাইয়া, আমি প্রতিদিন সন্ধ্যায় লাইভে আসি, মাঝে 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 সময় না পেলে আসি না, কিন্তু সময় পেলেই অবশ্যই আসি।
হয়তোবা আমি রাত 8টা সাড়ে 8টার ভিতরে আসি। আজকে একটু ব্যস্ততার কারণে লাইভটি করতে আমার একটু দেরি হয়েছে, এজন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। লাইভে যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার লাইভে যুক্ত হয়ে আমাকে কৃতজ্ঞতা, মানে আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এখনো নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নিত্য নতুন নাটকগুলোই আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। আমি ঘরের রান্না। যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন। আমি ঘরের রান্না ভাইকে বলবো, ভাই আপনি আরেকটি কমেন্টে যদি দিতেন যে আপনি আসলে কোথা থেকে বলছেন এবং আপনি কি ভাইয়া না আপু, সেই বিষয়টা আমাকে অবগত করতেন অবশ্যই। আর আপনাকে সাপোর্ট দেওয়া হবে। আপনি আমার লাইভে যুক্ত হয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি। লাইভ আড্ডায় হয় কি, সবার কথোপকথন হয়, কমেন্ট করলে হয়তোবা। রৌদ্র রয়, সে আমাদের হয়তো নাটক দেখেছে, সে ভাইয়া আমাদের কমেন্ট করেছে, নাটকগুলো অনেক সুন্দর। ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আমাদের নাটকগুলো আপনি দেখছেন, আরও দেখবেন। এবং নাটকে যদি কোনো আমাদের কথায় বা যে কোনো ত্রুটি থাকে অবশ্যই আমাদের গাইডলাইন দিবেন। আপনাদের দ্বারা আমাদের অনেক কিছু শেখার আছে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। করলে ই করতে পারবো। আমার আরেক ভাই লিখেছে, হাই হাই ভাই, কেমন আছেন? আপনি কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। ঘরের রান্না ভাই, আমি আপনার পরিবারে যুক্ত হয়ে গেলাম আর আপনার পরিবারে গিয়ে লাইক কমেন্ট করে আসলাম, বা আশা করি আপনিও ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমার পরিবারের বন্ধু সাতজন মাত্র। অবশ্যই আপনার চ্যানেলটি আমি সাবস্ক্রাইব করব। ঘরের রান্না ঘরের রান্না আইডির আপু, আপনি আপু বলছি, সরি আমি আসলে বুঝিনি। ঘরের রান্না যখন তখন আপু নাম আপুটাই বেশি উঠে। আপনাকে আমি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করব। ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আপনি ঘরের রান্না ভাই না আপু, সে আপনার নামটি আমার কমেন্টে বলে গেলে অনেক ইজি হতো। এবং এক ভাই লিখেছেন হাই হাই ভাই কেমন আছেন? ও রুদ্র রায় ভাই সে লিখেছেন আপনার বাসা কই? আমার বাসা আমাদের যে মাল্টিমিডিয়া পাথরঘাটা নামে সেই পাথরঘাটাই, কিন্তু আমাদের জেলা বরগুনা, বিভাগ বরিশাল। আমরা একেবারেই দক্ষিণ অঞ্চলে বঙ্গোপসাগরের কিনারার। হ্যাঁ ভাই আমি আপু, ধন্যবাদ আপু আপনাকে। আপনার চ্যানেলটি আমি সাপোর্ট দিয়ে দেবো এবং আপনার চ্যানেলটি আমি সাবস্ক্রাইব করে দেবো অবশ্যই অবশ্যই। আর প্রতি শুক্রবারে সকলকে একটি দাওয়াত দিয়ে রাখি, আমার ইউটিউব চ্যানেলে যারা অভিনয় করে থাকে সকল অভিনেতাদের নিয়ে প্রতি শুক্রবার রাত 8টায় আমি লাইভে আসি। অবশ্যই অবশ্যই সবাইকে অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম, আপনারা শুক্রবারে আমাদের সকল অভিনেতাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং তাদের মুখে সরাসরি গানও শুনতে পারবেন। আর যদি কোনো গান যে আপনার প্রিয় গান, এটা আপনার শুনতে ভালো লাগে এরকম গান থেকে থাকে, অবশ্যই আমার কমেন্টে লিখে যাবেন প্রথম কলি, সেই গান আমার অভিনেতাদের দ্বারা আপনাদেরকে শোনানো হবে। রুদ্র রায় সে লিখেছে আমি আসব ভাই। অবশ্যই অবশ্যই আপনি তো অবশ্যই আসবেন ভাইয়া, যদি আপনি আমার বাসার আশেপাশে বা আমার উপজেলার আশেপাশে হন বা দূরে হন সমস্যা নাই, কিন্তু আপনি আসলে আমি অত্যন্ত খুশি হবে, আপনি আসতে পারেন। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। সবাইকে বলছি লাইভটি একটু শেয়ার করে দিলে হয়তো বা অনেকের কাছে লাইভটি পৌঁছে যেত। একটি লাইভে সবাই এই যুক্ত হলে এটি পরিচিত পারে। দেখা যায় আমি এই ঘরের রান্না যে আপুর যে আইডিটা, সে আমাকে এই লাইভে যুক্ত হয়ে আমাকে কমেন্ট করেছে, আমাকে সাবস্ক্রাইব করেছে, আবার আমি তাকে সাবস্ক্রাইব করব। এইভাবেই একটা চ্যানেল আস্তে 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 করে দাঁড়াই যাবে। একজনের সাপোর্ট ছাড়া আরেকজন বড় হওয়া সম্ভব নয়। আমি যদি আশা করি যে আমি সুন্দর সুন্দর ভিডিও করলাম আর আমি বড় হয়ে গেলাম, এ তো হবে না। সবার সাপোর্ট দরকার। আপনার সাপোর্ট ছাড়া আমিও বড় হতে পারবো না, আমার সাপোর্ট ছাড়া আপনিও বড় হতে পারবেন, এটাই বাস্তব। সবাই সবাইকে সাপোর্ট করবেন এবং সবাই সবার ভিডিও শেয়ার করবেন, সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন।
ভাই, বিশেষ করে এই যে অনলাইন জগতে, কন্টেন্টের জগতে হিংসা জিনিসটা, গৌরব জিনিসটা বা অহংকার জিনিসটা যদি মনের ভিতরে রাখেন, কোনোভাবেই সম্ভব না আগানো। তাই সবাইকে বলছি, ফ্রি মনে কাজ করবেন এবং সবাইকে সাপোর্ট করবেন। রৌদ্র রায় সে ভাইয়া অনেকটি কমেন্ট করেছে, আমি একটু কমেন্টগুলো পড়ে আসি, আবার আপনাদের সামনে কথা হবে। আমি আসবো ভাই, সেটা তো আমি অবশ্যই বা রুদ্র রায় ভাইকে বলেছি, জি অবশ্যই আপনি আসলে আমি খুশি হব, অনেক খুশি হব। আমার বাসা টাঙ্গাইল। ধন্যবাদ ভাই, অনেক দূর থেকে আপনি আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। টাঙ্গাইল আমি সাবস্ক্রাইব করছি, ধন্যবাদ ভাইয়া, আপনার চ্যানেলটিও আমি সাবস্ক্রাইব করে দেব। সবাইকে বলছি, লাইভে যারা যুক্ত আছেন তারা এইভাবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবো। ধন্যবাদ। আমি রাসেল ইকবাল আরিয়ানের দৃষ্টি আকর্ষণ করছি, যদি তুমি লাইভে থাকো তোমার কাছে একটি প্রশ্ন আছে, তুমি আমাকে আমার মেসেঞ্জারে একটু নক দিও, তোমার সাথে আমার একটু কথা আছে। রাসেল ইকবাল আরিয়ান ভাই, তোমার সাথে আমার একটু কথা আছে। পারভেজ হাসান ভাই, আপনি কি কালকে? হ্যাঁ ভাই, কালকে লাইভে আসছিলাম, সেটা তো আপনাকে বলছি। অবশ্যই আপনি লাইভে থাকলে আরেক ভাই, সে ইমরান ভাই, সে একটি কমেন্ট করেছে। আসলে কমেন্টটি আমি, সে তো সংক্ষিপ্ত ওয়ার্ডে লেখছে, আমি সংক্ষিপ্ত ওয়ার্ড আসলে পড়তে পারতেছি না। ভাইকে বলবো যে একটু বুঝিয়ে বুঝিয়ে আমার এটি মানে কমেন্টটি লিখতে, যেন আমি বুঝতে পারি। লাইভ এসে দেখে একটি কমেন্ট এবং একটি শেয়ার, লাইক এগুলো করলে হয়তো বা আপনার চ্যানেলটি আমার সামনে আসবে। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। এবং সবাইকে চা খাওয়ার দাওয়াত রইল, আমাদের পাথরঘাটায় আসবেন অবশ্যই। ও এক কথা হইলো, আমি তো সকলকেই বলছি যে যদি কোনো প্রিয় গান আপনার থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাতে পারেন, অবশ্যই গানটি আপনাকে শোনানো হবে। আসলে সবাই তো গান প্রিয় না, অনেকের গান ভালো লাগে, আবার অনেকের গান ভালো লাগে না। গান হচ্ছে একটি খোরাকি বিষয়, আত্মার খোরাক। আমি বিশেষ করে কিছু গান ভালো লাগে আমার, সেটি হলো মানব জগতের বিচ্ছেদ গান।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, এবং অনেকে অনেক কমেন্ট করেছেন, কমেন্টগুলো সবই পড়লাম। সবাইকে শুভরাত্রি, শুভরাত্রি জানিয়ে আজকের মতো লাইভ থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং সাপোর্ট দেওয়ার জন্য। এবং যারা এখনও নতুন তারা অবশ্যই আমাদের সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের নাটকগুলো দেখবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে যে নাটকগুলো আছে হয়তোবা আপনার দেখলে ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত আমরা রবিবার দুপুর 2টায় নাটক আপলোড দিয়েছি, কিন্তু আমাদের মাল্টিমিডিয়ার সকল অভিনেতা ও সদস্যদের অনুমতি সাক্ষেপে আমরা এখন থেকে প্রতি বৃহস্পতিবার দুপুর 2টায় আপনাদের মাঝে ভিডিও আপলোড করব, পাবলিশ করব। অবশ্যই আপনারা যারা সাবস্ক্রাইবার আছেন তাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে গেলে তারাও অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার হৃদয়ের গভীর স্থল থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং শুভরাত্রি জানিয়ে সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকের মতো এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে অনেক কিছু উপহার দিতে পারি, সেই দোয়া চেয়ে, সেই শুভকামনা জানিয়ে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো লাইভ যে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।